আমার আজকের নিবেদন কবি নির্মল আচার্যের জীবন। জীবনের কাছ থেকে কেউ যদি চলে যায় হঠাৎ অবেলায়, ভগ্ন হৃদয়ে বাজে বিষাদের সুর, ভয়ানক অসহায় লাগে। মনে হয় বিষাদ জড়ানো চোখে ধীর পায়ে হেঁটে যায় মৌন সময়। লোকজন আসে যায়, প্রিয়জন কাঁদে, বিষণ্ণতা জেগে রয় আনাচে কানাচে। দৃষ্টি অবশ হয়, উপেক্ষিত আড়ম্বর আকাশের নীলে সবুজের আবেদন। ম্লান হয়ে দুলে উঠে বিমর্ষ সমীরে। এইভাবেই দিন যায় দিন আসে, এরই ফাঁকে ফাঁকে স্মৃতির ছোঁয়ায় উঠে গোপন হৃদয়ে। ক্রমে ক্রমে কেটে যায় বিকর্ণ বিষাদ, কালস্রোতে ভেসে যায় শোকার্ত দিন। তারপর একদিন যথারীতি সহজ ভঙ্গিতে চলে জীবন ধারণ। কেননা মানুষ সে যে বাঁচতে চায়, চায় দীর্ঘ জীবন। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।